আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আজকে তৃতীয় শ্রেণীর অধ্যায় 5 48 পৃষ্ঠার গুণ অঙ্কের সমাধান করব। তো এখানে একে এক নাম্বার প্রশ্নগুলোর সমাধান করব। এখানে আছে উপর নিচ গুণ করি। তো এখানে হচ্ছে একের 1 নম্বর প্রশ্নটির সমাধান প্রথমে করব। এখানে আছে উপরে 12, নিচে আছে গুণ 4। তো 4 দিয়ে 12কে গুণ দিব। তো প্রথম হচ্ছে 4 দিয়ে 2কে গুণ দিব। এখন প্রথমে 4 দিয়ে 2কে গুণ দিব, আবার 4 দিয়ে 1কে গুণ দিব। তো নিচে যেটা থাকবে সেটার নামটা পড়লে সবচেয়ে ভালো হয় বেশি। তো 4 দিয়ে 2কে গুণ দিলে 4 দুগুণে 8, তারপরে 4 দিয়ে আবার 1কে গুণ দিব, 4 অক্ষে 4। তো 4 দিয়ে 12কে গুণ দিলে হয় 4 বারং 48 উত্তর। তো এখন হচ্ছে 2 নং প্রশ্নটির সমাধান করব। তো 2 নং প্রশ্নটি আছে 21 গুণ 4। তো 4 দিয়ে আবার 1কে গুণ দিব, তারপর 4 দিয়ে আবার 2কে গুণ দিব। তো 4 দিয়ে 1কে গুণ দিব, নিচে যা আছে তার ঘরের নামতে পড়বো, অর্থাৎ 4 ঘরের নামতে পড়বো, আর উপরে যা আছে তত পর্যন্ত পড়বো। তো উপরে যেহেতু 1 আছে, তো 4 ঘরের নামতে 1 পর্যন্ত পড়বো, 4 অক্ষে 4। তো 4 দিয়ে এবার 2কে গুণ দিব, 4 অক্ষে 4, 4 দোকানে 8। তো উত্তর হবে 84। তারপর হচ্ছে এখন 3 নম্বর প্রশ্নটির সমাধান করব। তো 3 নম্বর প্রশ্নটি আছে 32 গুণ 3। তো নিচে 3 ছিল, 3-এর ঘরের নামতে পড়বো, প্রথমে 3 দিয়ে 2কে গুণ দিব। তো যেহেতু উপরে 2 আছে তো 2 পর্যন্ত পড়বো। তো 3-এর ঘরের নামটা 2 পর্যন্ত পড়লে হয় 3 দোকানে 6। তারপর 3 দিয়ে 3কে গুণ দিব, 3-এর ঘরের নামটা 3 পর্যন্ত পড়বো, 3 তিরিক্ষে 9। তো অবশ্যই এই যে দাগটা আছে দাগটার নিচে লিখবেন, দাগটার সাথে এই যে সংখ্যাগুলো আছে 6টা যদি মিলে লিখতাম তাহলে কিন্তু 5-এর মতো হয়ে যেত। তো একটু ফাঁকা রাখবেন। তারপর হচ্ছে 4 নম্বর প্রশ্নটির সমাধান করব। 4 নম্বর প্রশ্নটি আছে হচ্ছে উপরে 22, নিচে হচ্ছে 2। তো প্রথমে এই 2 দিয়া এই ডান পাশের 2 গুণ দিব, কারণ একককে গুণ দিতে হয় আর একক হচ্ছে ডান পাশের সংখ্যা। তো 2-এর ঘরের নামটা 2 পর্যন্ত পড়বো, 2 দোকানে 4। তো আবার 2 দিয়ে এই 2কে গুণ দিব, 2 দোকানে 4। তো এখন হচ্ছে 5 নং প্রশ্নটির সমাধান করব। 5 নং প্রশ্নটি হচ্ছে 30কে 2 দিয়ে গুণ দিব, তো 2 দিয়ে 0কে গুণ দিব। তো কোনো সংখ্যারে যদি শূন্যরে যদি কোনো সংখ্যা দিয়ে গুণ দিই তাহলে সেটা শূন্যই হয়, অর্থাৎ 2 দিয়ে যদি শূন্যকে গুণ দিই সেটা শূন্য হবে। তারপর 2 দিয়ে 3কে গুণ দিলে 3 দোকানে 6। তারপর হচ্ছে আবার এখানে 3 দিয়া 2কে শূন্যকে গুণ দিব, তো 3 দিয়া শূন্যকে গুণ দিলে হবে হচ্ছে 0, 3 দিয়া 2কে গুণ দিলে 3 দোকানে 6, অর্থাৎ 60 হচ্ছে। তারপর হচ্ছে 2 নং প্রশ্নটির সমাধান করব। তো 2 নং প্রশ্নটি আছে হচ্ছে পাশাপাশি গুণ করি। তো 2-এর 1 নং প্রশ্নটি আছে 34 গুণ 2। তো এটাকে হচ্ছে পাশাপাশি গুণ করতে হবে। এটা হচ্ছে প্রথম সংখ্যা ধরবো আর এটাকে দ্বিতীয় সংখ্যা ধরবো। তো 2 দিয়ে প্রথমে এই যে ডান পাশের সংখ্যা আছে এখানে 4, তো আমরা জানি একক হচ্ছে ডান পাশের সংখ্যা, তো এখানে একক হচ্ছে 4। তো 2 দিয়ে 4কে গুণ দিব, তো 2-এর ঘরের নামটা 4 পর্যন্ত পড়বো। তো 4 দুগুণে হচ্ছে 8, যেহেতু একককে গুণ দিয়েছি তো একক হয় ডান পাশে, তো আমরা একটু ডান পাশে লিখবো 8টা। তারপরে হচ্ছে 2 দিয়া এই 3কে গুণ দিব, 2-এর ঘরের নামটা 3 পর্যন্ত পড়বো, 3 দুগুণে 6 হচ্ছে। তো উত্তর হবে 34কে 2 দিয়ে গুণ দিলে উত্তর হয় 68। তো এখন 2 নম্বর প্রশ্নটির সমাধান করব। এখানে আছে 24 গুণ 2। তো 2 দিয়ে প্রথম হচ্ছে এই 4কে গুণ দিতে হবে, কারণ 4টা হচ্ছে একক। তো 4 দোকানে 8, 8টা লিখবো হচ্ছে নিচে। এখন মানে ডান পাশে, আর 2 দিয়ে এখন 2কে গুণ দিব, 2 দুগুণে 4, তো উত্তর হয়েছে 48। তো এখন হচ্ছে 3 নম্বর প্রশ্নটির সমাধান করব। তো এখানে আছে 30 গুণ 3, তো এখানে একক হচ্ছে 0, ডান পাশের সংখ্যা। তো 3 দিয়ে শূন্যকে গুণ দিব, আমরা জানি শূন্যকে কোনো কিছু দিয়ে গুণ দিলে সেটা শূন্যই হয়, তো শূন্যটা লিখবো ডান পাশে। 3 দিয়ে 3কে গুণ দিব, 3 তিরিকে 9, তো উত্তর হয়েছে 90। তারপর হচ্ছে 4 নং প্রশ্নটি সমাধান করব। 20 গুণ 4 আছে, তো 4 দিয়ে প্রথমে শূন্যকে গুণ দিব, সেটা শূন্য হবে, 4 দিয়ে 2কে গুণ দিলে 4 দুগুণে 8। তো এটা হচ্ছে 2 নং প্রশ্নটির সমাধান। এখন হচ্ছে সেই 49 পৃষ্ঠার গুণ অঙ্ক করব। তো 49 পৃষ্ঠা হচ্ছে 1 নম্বর আছে উপর নিচ গুণ করি ঠিক আগের মতোই। তো একের 1 নম্বর প্রশ্ন হচ্ছে উপরে আছে 24, নিচে আছে 4। তো নিচে 4 ছিল, 4 দিয়া উপরে যে 4 আছে সেই 4কে গুণ দিব, 4 4 হয় হচ্ছে 16, 16 লিখবো 6, আর যে 16 হয়েছে তো হাতে আছে 1, কারণ 4 4 16, 16 লিখে হচ্ছে এভাবে ডান পাশে যে সংখ্যাটা আছে সেই সংখ্যাটা হচ্ছে বসাইতে হয়, তো এখানে বসাইছি, আর বাম পাশে যে সংখ্যাটা আছে সেই সংখ্যাটা হাতে থাকে, অর্থাৎ 4 4 16 6 লিখেছি, হাতে আছে 1। তো 4 দিয়ে এখন 2কে গুণ দিব, 4 দুগুণে 8, 8-এর সাথে ওই যে হাতে যে 1 ছিল সেই একটা যোগ করবো, 8 আর 1 হয় হচ্ছে 9। তারপর হচ্ছে 2 নং প্রশ্নটি যোগ গুণ করব। তো 12কে 8 দিয়ে গুণ দিব, তো নিচে 8 আছে, 8-এর গড় নামতে পারবো, আর প্রথমে ডান পাশের সংখ্যাকে গুণ দিব অর্থাৎ 2কে, 8-এর গড় নামটা 2 পর্যন্ত পড়বো, 8 অক্ষে 8 আর দুগুণে 16, 16 হচ্ছে 6, হাতে আছে হচ্ছে 1, তো 8 দিয়ে 1কে গুণ দিব, 8 অক্ষে 8 আর হাতের 1 হয় হচ্ছে 9। তারপর হচ্ছে 3 নম্বর প্রশ্নটি সমাধান করব, 48কে 2 দিয়ে গুণ দিব, তো নিচে আছে 2, 2-এর গড় নামতে পারবো, আর প্রথম হচ্ছে 8কে গুণ দিব, তো 8 পর্যন্ত পড়বো 2-এর গড় নামতা, আর দোকানে 16-র 6, হাতে আছে 1, 2 দিয়ে আবার 4কে গুণ দিব, 4 দোকানে 8 আর হাতের 1 হয় হচ্ছে 9, অর্থাৎ 48কে 2 দিয়ে গুণ দিলে হয় হচ্ছে 96। তারপর হচ্ছে 2 নম্বর প্রশ্নটি সমাধান করব, পাশাপাশি গুণ করি ঠিক আগের মতোই। তো 2-এর 1 নম্বর প্রশ্নটি হচ্ছে 18 গুণ 5, তো 5 দিয়ে প্রথম হচ্ছে এই 18, এর মধ্যে একক হচ্ছে 8, অর্থাৎ 5 দিয়ে 8কে গুণ দিব, 5-এর গড় নামতা 8 পর্যন্ত পড়বো, 5 8 40, 40-এ হয় হচ্ছে 0। দেখুন 5 8 40, 40 লিখছে হচ্ছে এইভাবে, তো ডান পাশের সংখ্যাটা হচ্ছে 0 ছিল, তো ডান পাশের সংখ্যাটা বসাইছি, আর বাম পাশে যে 4টা আছে সেই 4টা হাতে থাকবে, অর্থাৎ বাম পাশের সংখ্যাটা হাতে থাকে। তো 5 দিয়ে এখন 1কে গুণ দিব, 5 অক্ষে 5, আর হাতে যে 4 ছিল 5-এর সাথে ওই 4টা হাতের 4টা গুণ যোগ করবো, তো 5 4 হয় হচ্ছে 9, অর্থাৎ 18কে 5 দিয়ে গুণ দিলে হবে হচ্ছে 90। তারপরে 26কে 3 দিয়ে গুণ দিব, তো প্রথমে 3 দিয়া এই ডান পাশে 6কে গুণ দিব, 3-এর গড় নামটা 6 পর্যন্ত পড়বো, 3 6 18, 18-র 8 হাতে আসছে হচ্ছে 1, 3 দিয়া 2কে গুণ দিব, 3 দোকানে 6, 6 একে হয় হচ্ছে 7। এখন 3 নম্বর প্রশ্নটি সমাধান করব, এখানে আছে 39 গুণ 2, তো 2 দিয়ে প্রথম হচ্ছে 9কে গুণ দিব, অর্থাৎ 2-এর গড় নামটা 9 পর্যন্ত পড়বো, 9 দোকানে 18-র 8 হাতে আছে 1, 2 দিয়ে 3কে গুণ দিব, 3 দোকানে 6 আর হাতে আছে 1, 6 একে হয় হচ্ছে 7। তারপর হচ্ছে 4 নম্বর প্রশ্নটি গুণ 4 নম্বর প্রশ্নটি গুণ করব, 25 গুণ 4, অর্থাৎ 25কে 4 দিয়ে গুণ দিব। প্রথমে 4 দিয়ে এই একক 5কে গুণ দিব। তো 4 দিয়ে 5কে গুণ দিব, চারের ঘরের নামতা 5 পর্যন্ত পড়বো। 4 পাঁচে 20, 20-এ 0, হাতে আছে 2। তো 4 দিয়ে এবার 2কে গুণ দিব, 4 দোকানে 8, 8 আর 2 হয় হচ্ছে 10। তো এটাই হচ্ছে এই 2 নং প্রশ্নগুলোর সমাধান।